আম নিয়ে একটু ঢং করতে গেছিলাম। আম বলছে যে আমি আম, তুই আমাকে খাবি না, তো এত ঢং করার কি আছে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আম চুরি করব, চলুন দেখাই। এই আম গাছ, এই আম গাছে ফেলবো আর তোমরা আম নামাবা, হ্যাঁ আম কুড়াবা।
ওই কে রে?
এবার চুপ করে থাকবা, কেউ বেশি কথা বলবে না, চিল্লাচিল্লি করবে না। আমি আম ফেলবো আর তোমরা কুড়াই নিবা, হ্যাঁ তাড়াতাড়ি করে। ওরে বাবা, গাইস আমি আর জীবনও গাছে উঠবো না। দেখি কতগুলো আম নামাইছি। এটা তুমি আম হাতে নিয়ে বসে আছেন, এটা খুব ভালো মতো। এই যে গাইস আম নামাইছি এতগুলা। এগুলো থামাই গেছে, ধুয়ে নিয়ে আসি ওগুলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আমাদের আম চুরি করার পর এখন সবাই এসেছে আরামসে আম ঝালানি খেতে।
তো গাইস আমার একটু মানে বেশি কাজ ছিল, এর জন্য আসতে দেরি হয়ে গেল। তো বাকি অংশটুকু আমি করতে পারি কিনা দেখি, তো তোমরা করো।
এই জানি আম কাটে।
আমি পানি।
আমি এখন আঁকি হয়নি, এখন
একটা 5 বছরের বাচ্চা পারবে,
জীবনেও পারবে না।
পারবে গ্রামের। ওই তোর
এখন আমি মা খাবো।
মাখতে হবে। রিদার হাতে কেমন টেস্ট আজকে দেখা যাবে।
ও আম দিদার হাতে টেস্ট অনেক টেস্ট হবে। একবার লাল টকটকে করে ফেলছি। অনেক অনেক ঝাল, তোমরাও একটু খাও। এই কোথায় মানুষ নাও
দাও তোমার দাদিকে দাও।
না,
আমার আম্মু বলে রিদার হাতের এই ঝালানি খুব খাইতে ইচ্ছা করছে। আমার আম্মু খুব ইচ্ছা করছিল আম ঝালানি খাইতে, শস্য দিয়ে আবার মাখাবে আম্মু। খাওয়া দাওয়া শেষ, আজকে ভিডিও পর্যন্ত।
খাওয়া দাওয়া।
আল্লাহ হাফিজ।